এই বন্ধু ধর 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 ধর, তোল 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 তোল, তাড়াতাড়ি তোল, এই ধর ভালো করে, এই তোল তোল তোল। হ্যাঁ হ্যাঁ, এই বস্তার মুখটা বান বান বান।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র হাসানোর জন্য বানানো হয়েছে। ভিডিওটি সবাই দেখুন আর আনন্দ করুন।
বউ তুই ভাত খেতে দিলি কিন্তু হজম করতে দিলি না, যা তোর ভাত তুই খেয়ে লেগা। না, এইভাবে করে চলে তো আর বউয়ের কাছে মন পাবো না, একটা কিছু করতেই হবে। যাই সুমন ভাইয়ের কাছে যাই, ওই আমাকে কিছু উপায় বলতে পারে। কিরে সুমন ভাই, এখানে বসে তুই ধান নিড়াচ্ছিস?
হ্যাঁ রে বন্ধু, ধান নিড়াচ্ছি, কি মনে করে আসলি?
আর কি বলবো রে আমার দুঃখের কথা ভাই।
কি রে, আবার তোর কি সমস্যা হলো?
আমার বউ যে আবদার ধরছে, তিনটা আবদার ধরছে। একটা ওকে মোবাইল কিনে দিতে হবে, দুই ওকে বাইক কিনে দিতে হবে, তিন ওকে কলকাতা যাওয়ার টিকিট করে দিতে হবে।
তাই রে ভাই, তোর বউ যে বায়না ধরেছে, তোর এখন তো চুরি ডাকাতি করেই তোকে মনের ইচ্ছা পূর্ণ করতে হবে।
দেখ বন্ধু, আমাকে যেই করে হোক আমার বউয়ের সামনে হিরো হতেই হবে। তুই যা পারিস তাই কর, আমাকে কিছু জোগাড় করেই দে, দরকার পড়ে চুরি করে হোক তাও করে দে।
তুই আবার আমাকে এই বয়সে চুরি করতে বলছিস?
আরে ভাই যা হয় হবে, তুই আমাকে একটা ব্যবস্থা করে দে।
চল তাহলে দেখা যাক কি হতে পারে।
চল। ওই দেখ বন্ধু, ওই যে একটা সাইকেল দেখা যাচ্ছে, ওইটা দান মারতে পারলি পাঁচ দশ হাজার টাকা কামাই হয়ে যাবে। চল আজকে ওইটাই নেবো। তুই এখানে দাঁড়িয়ে থেকে লোক দেখ, আর আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি। এই বন্ধু আয় আয় আয়।
হ্যাঁ বন্ধু, চল চল চল।
আরে এদের জন্য বুঝি এখন এই দুনিয়াতেই থাকা যাবে না। ও দাদা, সাইকেলটা আমার দিয়ে যান।
আচ্ছা ভাই, আমি ভাবছি যে এখানে সাইকেলটা পড়ে আছে, সেজন্য আমাদের বাড়িতে রাখার জন্য নিয়ে যাচ্ছি। আচ্ছা তাহলে নিয়ে যান, আপনার সাইকেল যখন নিয়ে যান।
ও বন্ধু চল আমরা বাড়ি যাই। ইস, পাঁচ দশ হাজার সাইকেলটা ছিল রে, দান মারতে পারলাম না।
আর কি করা যাবে, চল অন্যদিকে এখন দান মারতে হবে।
আচ্ছা চল। বন্ধু, আম বাগানে ছাগল পাওয়া যায়, চল ওখানে আজকে ছাগল চুরি করবো।
চল।
বন্ধু, ওই দেখে একটা ছাগল দেখা যাচ্ছে, খাসি ছাগল, চ ওইটাকে আজকে দান মারবো।
চল চল চল
চল। বন্ধু, আমি যাই ছাগলের মুখটা চিপে ধরবো, আর তুই বস্তাটার ভেতরে যায় ঢুকাই নিবি।
হ্যাঁ ঠিক আছে।
এই বন্ধু ধর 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 ধর, তোল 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 তোল, তাড়াতাড়ি তোল, এই ধর ভালো করে, এই তোল তোল তোল। হ্যাঁ হ্যাঁ, এই বস্তার মুখটা বান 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 বান। হ্যাঁ হয়েছে, ধর এবার দুজনে মিলে নিয়ে যাই, চল।
এখনই তো ছাগলটা দেখলাম, আর দুটো লোক গেল, ছাগলটা নাই। ওরা বুঝি বেশি দূর যেতে পারেনি।
ওই দেখ বন্ধু, আর একটা ছাগল দেখা যাচ্ছে, ওইটাকেও দান মারতে পারলে আরও টাকা হয়ে যাবে, চল।
ওই তো ওরা, ধরতে পেরেছি। ও ভাই,
এই কে রে কে রে কে রে?
ভাই, এই বস্তার ভিতরে কি আছে?
আলু আছে এই বস্তার ভিতরে।
আমাকে এক কিলো আলু দেন তো।
না না, এটা পাইকারি হয়ে গেছে, ওকেই দিয়ে দেবো আমি, আপনাকে দেওয়া যাবে না। আপনি থাকেন, আমরা হাটের দিকে যাচ্ছি।
ও ও ভাই দাঁড়ান না,
আবার আপনার কি হলো?
আলুগুলো দেখি।
না না ভাই, আপনাকে দেখানো যাবে না, না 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 না। বন্ধু ভাগ এখান থেকে।
এই যে আমার ছাগল, ছাগলটা চুরি করে বলে আলু।
এখনই পুলিশের হাতে মার খেতাম, আবার ওরও হাতে মার খেতাম। ভাগ্য ভালো বেঁচে আসছি। চল বাড়ি চল, আমি বউকে বাড়ি থেকে বের করে দেবো। বউয়ের আবদার আমি মেটাতে পারবো না।